কাকিমণি বানাচ্ছে এখন চিকেন বিরিয়ানি, তার জন্য এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছে। তাকাও। সোমাদি এখন এখানে ডিমগুলোকে ছুলে নিচ্ছে, তার সাথে সাথে বেরেস্তা ভাজা হয়ে গেছে আর চালটা ভিজিয়ে রেখে দিয়েছে। তারপরে প্রিপারেশন আস্তে আস্তে রেডি হবে, তো আপনাদের সাথে সেগুলো সব শেয়ার।
চিকেন কষার কালারটা এখানে অসাধারণ এসেছে। আর তার সাথে সাথে সোমাদি এখানে ডিমগুলো ভেজে কাকিমুনি এখন চালটা সেদ্ধ বসিয়ে দেবে, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছে গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী আর বড় এলাচ, সাজিরে, সব কিছু এখন জলের মধ্যে দিয়ে দিয়েছে।
পরিমাণ মতো একটু বেশি করেই তো নুনটা দিলে।
হ্যাঁ হ্যাঁ, কারণ চাল তো বেশি।
তো গরম জলের মধ্যে এখন দিয়ে দিল সাদা তেল, গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছে জাফরান। তো এটাকে এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। জলটা যখন ভালো করে ফুটে গেছে তখন চালগুলো দিয়ে দেওয়া হলো জলের মধ্যে। ঘিয়ের মধ্যে এবার ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
বিরিয়ানির সব রেডি হয়ে গেছে, এখন শুধু শুরু হবে বিরিয়ানি লেয়ার তৈরি। কাকিমণি ভালো করে হাঁড়িটাকে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছে।
এই রাঙাদি, যেটা অর্ধেক আছে, একটু আছে, যেটা ওটা যাও, ওটা দাও, গোলাপ জল দাও। দাও, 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 দাও।
এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে কেওড়া জল, এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে গোলাপ জল, বেরেস্তা আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছে।
বিরিয়ানি মশলা চলো।
একটু বিরিয়ানি মশলা।
আচ্ছা আচ্ছা,
হুম,
হেভি গন্ধ ছাড়ছে,
কাকিমণি এখানে করছে রান্নার, ছোট কাকু এখানে মনোযোগ সহকারে দেখছে।
হইছে হইছে, গোলাপ জল সাইডের দিকে আছে দেখিও, তুমি লড়াইবা এতে সব ইয়ে হয়ে যাব। দাও গোলাপ জল, কেওড়া জল দাও দাও।
বিরিয়ানির সমস্ত লেয়ার কমপ্লিট হয়ে গেলে এবার বিরিয়ানির মশলাটাও দেওয়া হয়ে গেছে, তার সাথে জাফরান ভেজানো দুধটাও বিরিয়ানির ওপর দিয়ে দেওয়া হলো। তারপর হাঁড়ির ঢাকনাটাকে দিয়ে সেখানে ভালো করে আটা মেখে সেটাকে সিল করে দেওয়া হলো যাতে কোনো হাওয়া ঢুকতে না পারে। এখন হাঁড়িটাকে একটা তাওয়ার মধ্যে বসিয়ে গ্যাসটাকে সিম করে 40-45 মিনিট রাখলেই বিরিয়ানি রেডি।
পামিয়া ঘুরেই গেছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে।
তো অ্যানিভার্সারি উপলক্ষে কাকিমুনি আমাদের সবাইকে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।